কালকে ভোট তো কিরকম হলো মনে করছে?
দেখুন, আজ বর্ধমানে ঠান্ডা ঠান্ডা কুলকুল, চারিদিকে পদ্ম ফুল। ভোট ঠিকই হচ্ছে, কোথাও কোথাও গন্ডগোল করার চেষ্টা হচ্ছে, কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। বাকি জায়গাও তাই হবে। যারা গন্ডগোল করার চেষ্টা করছে কিছু সুবিধা করতে পারবে না।
গতকালে ভোট কেমন হলো?
ভালোই হয়েছে, একটু আধটু গন্ডগোল হবেই, তাতে ভোট প্রভাবিত হয় না।
এই ছাব্বিশ হাজার যে নিয়োগে হাইকোর্টের হাইকোর্ট অর্ডার দিয়েছিল, সেটা তো সুপ্রিম কোর্ট তো গতকাল স্টে দিয়েছে আপাতকালীন আপাতকালীন ভিত্তিতে।
দাদা বারোই মে জগদ্দলে
ছাব্বিশে জুলাই আবার পরবর্তী শুনানি।
দেখুন, এটা সবাই জানে যে চুরি হয়েছে, দু নম্বরই হয়েছে, আর তার সমাধান হওয়া উচিত, যোগ্য লোকেরা চাকরি পাক। এসএসসি বলে দিয়েছিল আমরা বাজ বিচার করতে পারবো না, আমাদের কাছে রেকর্ড নাই। মাননীয় প্রধানমন্ত্রী জি এসে বললেন যে সবার, আমরা যারা ন্যায্য চাকরি প্রার্থী তাদের সঙ্গে দাঁড়াবো, কোর্টে যাব। দু ঘন্টার মধ্যে বললো হ্যাঁ আমরা ঠিক করে দেবো। আর সেই জন্য এটাও ঠিক যে ঝুলিয়ে রেখে ডেটের পর ডেট চলবে, লোকে জাস্টিস পাবেন, এটা হবে না। সুপ্রিম কোর্টের নজর আছে, তাড়াতাড়ি হিয়ারিং করে এটা কাজ করতে হবে এবং ইমিডিয়েট তাদেরকে এই সমস্ত রেকর্ড দিতে বলেছে এবং হবেই।
দাদা দাদা বারোই মে জগদ্দলের পেপার মিল মাঠে প্রধানমন্ত্রীর জনসভা, ঠিক জনসভার আগে ট্রাক্টর দিয়ে গোটা মাঠকে খুঁড়ে দেওয়া হলো, কি বলবেন?
এটা প্রথমবার হয়নি। বীরভূমে কেষ্ট থাকাকালীন আমাদের পারমিশন দিত না পুলিশ, পারমিশন দিলে রাত্রেবেলা মেশিন চালিয়ে জল দিয়ে মাঠ ভরে দেওয়া হতো, এরকম হয়েছে। এতে কি কার সুবিধা হবে? যদি কেউ মনে করে রাজনৈতিক লাভ হবে, উল্টো হচ্ছে। সাধারণ মানুষ সব দেখছে,
দাদা, নির্বাচনের প্রথম দুই দফায় চূড়ান্ত ভোটের যে শতাংশ এবং নির্বাচন কমিশনের দেওয়া অসম্পূর্ণ তথ্য, এই অভিযোগ করে ইন্ডি জোটের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং খাড়গে তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে যাচ্ছে, কি বলবেন?
সবার বলার অভিজ্ঞতা অধিকার আছে, যে কেউ অভিযোগ করতে পারে। নির্বাচন কমিশন দেখছে ব্যাপারটা, প্রথমবার হয়নি, এর আগেও হয়েছে। ঠিকঠাক তথ্য আসতে অনেক সময় সময় লাগে, তারা গিয়ে বুঝে নি। কারণ লড়াইটা আর বিজেপির সঙ্গে নয়, এখন এখন নির্বাচন কমিশনের সঙ্গে লড়াই শুরু হয়ে গেছে, রাজ্যপালের সঙ্গে লড়াই শুরু হয়ে গেছে। কারণ বিজেপির বিরুদ্ধে জেতা যাবে না, তাই ওইভাবে লড়াইটাকে নিয়ে যাচ্ছে। কখন ইভিএম এর সঙ্গে লড়াই হবে, লড়াই পাল্টে গেছে, ময়দানের লড়াই নেই, এখন অফিসে লড়াই শুরু হয়ে গেছে।
কোথাও কি হার নিশ্চিত জেনে এ ধরনের অভিযোগ আসছে?
হার নিশ্চিত হয়েই গেছে, তিনশো সত্তর বিজেপি, চারশো পার এনডিএ, সেদিকেই যাচ্ছে পরিস্থিতি। আর আস্তে আস্তে মনোবল নেমে যাচ্ছে। মমতা ব্যানার্জি বর্ধমান দুর্গাপুরকে কেন্দ্র করে এখানে আঠারো দিন থাকবেন। পশ্চিমবাংলায় আঠারো পার করুন, তাহলে যথেষ্ট হয়ে যাবে।
দাদা, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে, যেটা জানা যাচ্ছে যে জীবন কৃষ্ণ সাহা কোন কোন এজেন্ট ব্যবহার করতেন এবং কিভাবে এজেন্টের কাছ থেকে টাকা কালেক্ট করতেন, পুরো তথ্যটাই ইডি পেয়েছে।
দেখুন, আমি আগেই বলেছি যে এই এর যে চক্রান্ত বিশাল, এর জাল বহুদূর যাবে। যত তদন্ত বেরোবে, এক একজন জিজ্ঞাসাবাদ হবে, ধরা পড়বে, আরো নতুন তথ্য আসবে। সেদিকে তাকিয়ে থাকুন।
এরকম জীবন সাহার মতো অনেক লোক লুকিয়ে আছে যারা এই হাজার হাজার প্রার্থীর কাছ থেকে টাকা তুলেছে, নেতাদের কাছে পাঠিয়ে দিয়েছে আর কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তো অপেক্ষা করুন, সব সমাধান হবে।
গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন যে দশ লাখ চাকরি রেডি আছে।
অনেকদিন ধরে বলছেন দশ লাখ বিশ লাখ দশ হাজার চাকরি যদি দিয়ে দিতেন ঠিকঠাক, তাহলে এই সমস্যা হতো না। আসলে এইসব বলে আবার নতুন করে টাকা তোলার চেষ্টা হচ্ছে।
দাদা, সন্দেশখালীতে মহিলার মান সম্মান দু হাজার টাকায় বিক্রি করেছে বিজেপিকে নিশানা অভিষেকের, কি বলবেন?
কে টাকা নিয়েছে, কে বিক্রি করেছে, কে কিনেছে, বিজেপি তো ছিল না। সন্দেশখালীর মহিলারা এসে জায়গায় জায়গায় ভাষণ দিচ্ছেন আর ওখানকার সত্য কথা বলছেন। ওনারা যতই চালাকি করুন, স্টিং অপারেশন করুন, সেটা নিয়েও তদন্ত হবে। ওর মধ্যে যে জালিয়াতি চালাকি আছে সেটাও সামনে আসবে।
মন্ত্রিসভার মন্ত্রী গোষ্ঠী যে মানে যে ডিসিশন নিয়েছিল এসএসসি নিয়ে, তার এগেনস্টে তো সিবিআই তদন্ত প্যারালালি চলবে বলে আজ সুপ্রিম কোর্ট জানাচ্ছে, তো কি মনে হচ্ছে?
সব তদন্ত চলবে। এ সব জায়গায় এই মিটিংগুলো হয়েছে এই জন্য যে কত লোকের কাছ থেকে টাকা নেওয়া হবে, কত টাকা নেওয়া হবে, কে কে খাবে, এই চক্রান্ত হতো। এ সমস্ত কিছু তদন্ত হলে বেরিয়ে আসবে সামনে।
কোথাও কি মনে হচ্ছে যে মন্ত্রীরা, মন্ত্রী গোষ্ঠী যারা মানে তারাও একবারে সরাসরি যুক্ত? এই
মন্ত্রী গোষ্ঠী নয়, বহু মন্ত্রী যুক্ত আছেন, একজন দুজন চারজন নয়। আমাদের এখানকার এক এমএলএ এর লিস্ট পাঠানো হয়েছে চাকরি দেওয়ার জন্য পনেরো জনের, তার নিজস্ব প্যাডে সে চিঠি আমার কাছে আছে। দরকার হলে আমরা এগুলো দেবো সিবিআইকে। তবে তো তদন্ত শুরু হয়েছে। কোনো নেতা টিএমসির, কোনো মন্ত্রী, এমএলএ, এমপি এর বাইরে নয়, সব ফাঁসবে। চলো।
ওটা স্টাইলের জন্য দেওয়া হয়েছে, ওদের চেঞ্জ হয়ে বসে বেঁচে গেছে।
না না, এইটা ক্যান্সেল হলে ওইটা হয়ে যেত।
সঙ্গে যেতে হবে। হ্যাঁ।
ওরা কানে কাছে তোরা বকর বকর করছিস।
কোনো অডিয়েন্স ছিল তো?